অসুখী বিবাহিত মহিলার মন জয় করার উপায়। bibahito jibon মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলির একটি। একজন নারী যখন সংসারে প্রবেশ করেন, তখন তিনি মনে মনে অনেক স্বপ্ন বুনে আনেন। তার আশা থাকে একজন জীবনসঙ্গী পাশে থাকবে, যে তাকে বুঝবে, তার হাত ধরে কঠিন সময়ে শক্তি দেবে, তার সাথে সুখ দুঃখ ভাগাভাগি করবে। কিন্তু বাস্তবতায় দেখা যায় অনেক নারীর সেই স্বপ্ন পূরণ হয় না, বরং অনেকের জীবন রূপ নেয় একঘেয়েমিতে, অভাব অভিযোগে আর মানসিক চাপের ভেতরে। সংসার চলে, সন্তান বড় হয়, বাহ্যিকভাবে সবকিছু ঠিকঠাক মনে হয়, কিন্তু ভেতরে জমে থাকে শূন্যতা। স্বামীর অবহেলা, পরিবারের দায়িত্ব, আত্মীয় স্বজনের চাপ, সব মিলিয়ে একজন মহিলা ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়েন। তিনি নিজেকে আর খুঁজে পান না, নিজের স্বপ্ন ভুলে যান। এমনকি অনেক সময় তিনি মনে করেন তার অস্তিত্বই শুধু দায়িত্বের জন্য, কিন্তু তার অনুভূতির কোনো মূল্য নেই। এই অবস্থাকেই আমরা বলি অসুখী bibahito jibon. অসুখী বিবাহিত মহিলাদের সংখ্যা সমাজে অনেক বেশি, কিন্তু তাদের কণ্ঠস্বর আমরা প্রায়শই শুনতে পাই না। তারা প্রকাশ করতে চান না, লজ্জা পান, ভয় পান, অথবা অভ্যাসে পরিণত হয় তাদের কষ্ট গোপন রাখা। ফলে তারা নিঃশব্দে ভেতরে ভেতরে ক্ষয়ে যেতে থাকেন। এই সময় তাদের হৃদয় খোঁজে এমন একজনকে যে সত্যিই তাকে বুঝবে, যে তাকে শুধু সংসারের দায়িত্বশীল গৃহিণী হিসেবে নয়, বরং একজন নারী হিসেবে মূল্য দেবে। এমন একজন মানুষ যে তাকে মনে করিয়ে দেবে যে তিনি এখনও সুন্দর, এখনও মূল্যবান, এখনও বাঁচার অধিকার রাখেন। তাহলে প্রশ্ন হল, কিভাবে একজন অসুখী বিবাহিত মহিলার মন জয় করা যায়? এখানে মন জয় মানে শুধু প্রেম নয়, বরং তার ভেতরের শূন্যতা পূরণ করা, তার আত্মসম্মান ফিরিয়ে দেওয়া, তার জীবনে আবার নতুন আলো জ্বালানো। এটা করতে হলে শুধু মিষ্টি কথা বললেই হবে না, ফুল বা উপহার দিলেই হবে না। তার মনস্তত্ত্ব বুঝতে হবে, তার কষ্টের মূলে পৌঁছাতে হবে, আর তাকে এমনভাবে ভালোবাসতে হবে যাতে সে নিজের ভেতরে নতুন করে প্রাণ খুঁজে পায়। এই কাজটি সহজ নয়, কারণ একজন অসুখী বিবাহিত মহিলা মানসিকভাবে ভঙ্গুর থাকেন। তিনি ভয় পান আবার প্রতারিত হওয়ার, আবার অবহেলিত হওয়ার। তাই তার কাছে পৌঁছাতে হলে দরকার ধৈর্য, আন্তরিকতা আর সঠিক আচরণ। এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব কোন কোন উপায় তার মন জয় করা যায়, কোন আচরণ তাকে টেনে আনতে পারে, আর কিভাবে তাকে বোঝানো যায় যে তিনি এখনও মূল্যবান। আসুন তাহলে একে একে মূল পয়েন্টগুলোতে প্রবেশ করি। পয়েন্ট এক, তার আবেগকে গুরুত্ব দেওয়া এবং তাকে মন খুলে কথা বলার সুযোগ দেওয়া। অসুখী বিবাহিত মহিলাদের জীবনে সবচেয়ে বড় ঘাটতি থাকে বোঝাপড়ার। সংসারে স্বামী ব্যস্ত থাকে তার কাজ নিয়ে, সন্তান ব্যস্ত থাকে পড়াশোনা বা নিজের দুনিয়ায়, আত্মীয় স্বজন শুধু খোঁজ নেয় দায়িত্বের ব্যাপারে, কিন্তু তার অনুভূতি, তার মনের কষ্ট, তার চাওয়া পাওয়া এসব কারো কাছে গুরুত্ব পায় না। দীর্ঘদিন ধরে যখন একজন নারী নিজের আবেগ প্রকাশ করার সুযোগ পান না, তখন তিনি ভেতরে ভেতরে চুপচাপ হয়ে যান। হয়তো হাসি মুখে সংসার চালান, কিন্তু অন্তরে তৈরি হয় বিশাল এক শূন্যতা।
আপনি যদি তার মন জয় করতে চান, তাহলে প্রথম কাজ হল তাকে মন খুলে কথা বলার সুযোগ দেওয়া। তার প্রতিটি কথা ধৈর্য নিয়ে শুনুন, বিচার করবেন না, সমালোচনা করবেন না, বরং বুঝতে চেষ্টা করুন। ধরুন তিনি তার কষ্ট শেয়ার করছেন, তখন আপনি তাড়াহুড়ো করে সমাধান দেওয়ার চেষ্টা করবেন না, বরং বলুন, আমি বুঝতে পারছি তুমি ভেতরে কতটা চাপ নিয়ে আছো। এই কয়েকটি শব্দ তাকে অনুভব করাবে যে তিনি একা নন, তার পাশে কেউ আছে যে সত্যিই তাকে বোঝার চেষ্টা করছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সহানুভূতি। আপনি যদি সত্যি তার আবেগকে গুরুত্ব দেন, তবে তিনি ধীরে ধীরে আপনার প্রতি আকৃষ্ট হবেন, কারণ এতদিন তার জীবনে কেউ তাকে গুরুত্ব দেয়নি, কিন্তু এখন একজন মানুষ আছে যে তার প্রতিটি আবেগকে গুরুত্ব দিচ্ছে। মনে রাখবেন, নারীকে ভালোবাসার চেয়ে বেশি তার মনকে বোঝা প্রয়োজন। বোঝাপড়া ছাড়া ভালোবাসা কখনো গভীর হয় না। তাই তার আবেগকে বোঝা, তার কষ্টের সঙ্গী হওয়া, এটাই হবে প্রথম ধাপ। পয়েন্ট দুই, তাকে নতুন করে জীবনের স্বাদ দেওয়া। অসুখী বিবাহিত মহিলাদের জীবনে প্রায়শই একঘেয়েমি ভর করে। প্রতিদিন একই রুটিন, একই ঝগড়া বিবাদ, একই দায়িত্ব, এগুলো ধীরে ধীরে তাকে ভেতর থেকে নিঃশেষ করে ফেলে। তিনি মনে করেন তার জীবনে আর কোনো নতুনত্ব নেই, কোনো আনন্দ নেই। এ সময় যদি আপনি তার জীবনে কিছুটা নতুন রং আনতে পারেন, তবে তিনি স্বাভাবিকভাবেই আপনার প্রতি আকৃষ্ট হবেন। আপনার করণীয় হল তার ভেতরে লুকিয়ে থাকা পুরনো স্বপ্নগুলোকে জাগিয়ে তোলা। হয়তো তিনি একসময় গান গাইতে ভালোবাসতেন, কিন্তু সংসারের চাপে তা ভুলে গেছেন। আপনি যদি তাকে আবার সেই গান ধরতে উৎসাহ দেন, তবে তিনি বুঝবেন আপনি শুধু একজন মানুষ নন, বরং এমন একজন সঙ্গী যিনি তার ভেতরের নারীটিকে জাগিয়ে তুলতে চান। হয়তো তিনি ভ্রমণ পছন্দ করতেন, কিন্তু বছরের পর বছর কোথাও ঘুরতে যাননি। আপনি যদি তাকে সামান্য হলেও সেই আনন্দ দিতে পারেন, যেমন তাকে নিয়ে যান নদীর ধারে কিংবা শহরের বাইরে কোনো শান্ত পরিবেশে, তবে তিনি অনুভব করবেন তার জীবনে নতুন প্রাণ ফিরে এসেছে। এখানে মূল বিষয় হল তাকে মনে করিয়ে দেওয়া যে তিনি এখনও একজন স্বপ্নবাজ মানুষ। তিনি শুধু স্ত্রী বা মা নন, তিনি একজন নারী, একজন স্বপ্নবাহক, যার ভেতরে এখনও অগণিত সম্ভাবনা আছে। আপনি যদি তার ভেতরে সেই হারানো অনুভূতিকে ফিরিয়ে দিতে পারেন, তবে তিনি আপনাকে নতুন করে চিনবেন। তখন তিনি বুঝবেন তার জীবন এখনও থেমে যায়নি, এখনও আলো আছে, আর সেই আলো নিয়ে এসেছেন আপনি। মনে রাখবেন, নারীকে ভালোবাসার চেয়ে বেশি তার মনকে বোঝা প্রয়োজন। বোঝাপড়া ছাড়া ভালোবাসা কখনো গভীর হয় না। তাই তার আবেগকে বোঝা, তার কষ্টের সঙ্গী হওয়া, এটাই হবে প্রথম ধাপ। বন্ধুরা, এটা ছিল পয়েন্ট এক আর দুই। বাকি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি, কিন্তু তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে এবার আমরা বর্ধিত আলোচনায় যাই।
পয়েন্ট তিন, তাকে নিরাপত্তা এবং সম্মান দেওয়া। অসুখী বিবাহিত মহিলারা সবচেয়ে বেশি ভয় পান প্রতারণা এবং অসম্মানের ভয়। হয়তো সংসারে তারা অনেকবার অবহেলার শিকার হয়েছেন, হয়তো স্বামীর কাছ থেকে প্রতারিতও হয়েছেন। ফলে তাদের মনে এক ধরনের সন্দেহ আর ভয় তৈরি হয়। তারা আর কাউকে বিশ্বাস করতে পারেন না, কাউকে মনে জায়গা দিতে চান না। আপনি যদি সত্যিই তার মন জয় করতে চান, তবে তাকে সেই নিরাপত্তা বোধ দিতে হবে। আপনার প্রতিটি আচরণে বোঝাতে হবে যে আপনি তাকে প্রতারণা করবেন না, অবহেলা করবেন না, কখনোই তার সামনে অন্য মহিলার প্রশংসা করবেন না, তাকে ছোট করবেন না, বরং সবসময় এমনভাবে পাশে দাঁড়ান যাতে তিনি বুঝতে পারেন যে আপনি তাকে সম্মান দেন। তার গোপন কথা যদি আপনাকে বলেন, সেটি কারো কাছে ফাঁস করবেন না, তাকে বিশ্বাসযোগ্যতা দিন। নারীরা আসলে ভালোবাসার চেয়ে বেশি খোঁজেন নিরাপত্তা আর সম্মান। যখন তিনি দেখবেন যে আপনার কাছে তিনি নিরাপদ, তখনই তিনি ধীরে ধীরে আপনার কাছে নিজের মন খুলবেন। এই বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় অর্জন, কারণ ভালোবাসা আসে বিশ্বাস থেকে। যদি আপনি তাকে সেই বিশ্বাস দিতে পারেন, তবে তিনি আপনাকে হৃদয়ের গভীর জায়গায় স্থান দেবেন। শেষ পর্যন্ত মনে রাখতে হবে, একজন অসুখী বিবাহিত মহিলার মন জয় করা কোনো খেলা নয়, এটি একটি দায়িত্ব। তার ভাঙা মন নিয়ে খেলা করা, তার কষ্টের ব্যবহার করা এক ধরনের নিষ্ঠুরতা। বরং যদি আপনি সত্যিই আন্তরিক হন, তবে আপনাকে তার ভিতরের ক্ষত সারাতে হবে। তাকে বোঝাতে হবে যে তিনি এখনও মূল্যবান, এখনও বাঁচার মতো অনেক কিছু আছে। তার জীবনে আপনি আসতে চাইলে শুধু প্রেমিক হিসেবে নয়, বরং একজন বন্ধু, একজন শ্রোতা, একজন সম্মানদাতা হিসেবেও আসতে হবে। আপনি যদি পারেন তাকে নতুন করে হাসতে শেখাতে, যদি পারেন তার আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে, তবে তিনি অবশ্যই আপনার মন খুলবেন। তবে মনে রাখবেন, এটি সময় সাপেক্ষ। দ্রুত ফল আশা করলে ভুল করবেন। ধৈর্য ধরুন, আন্তরিক হন, তার আবেগকে সম্মান দিন। সত্যিকারের ভালোবাসা কখনো প্রতারণার ওপর বাড়ায় না। একজন অসুখী বিবাহিত মহিলার মন জিততে হলে আপনাকে তার ভেতরে নতুন আশা জাগাতে হবে, তাকে এমনভাবে ভালোবাসতে হবে যাতে সে নিজেকে নতুন করে খুঁজে পায়। সেটাই হবে আসল মন জয়ের উপায়, সেটাই হবে আপনার সবচেয়ে বড় অর্জন।